নমস্কার বন্ধুরা, চলে এলাম বরাক ভ্যালি তথা আসামের বিখ্যাত একটা স্থান। যে জিনিসটা দিয়ে এটা বিখ্যাত হলো সেটা হচ্ছে এই গাছটা। এই গাছটার নাম মেথুয়া বেত, যার থেকে পাটি তৈরি হয়। এটা কালীগঞ্জ নামক স্থান, যেখানটায় কাকড়া নদীর পাড়ে অবস্থিত, কালীগঞ্জ বাজারে পাওয়া যায়। এখানকার প্রত্যেকটা বাড়ির মহিলারা এই শিল্পে নিয়োজিত থাকেন। এই শিল্প সম্বন্ধে জানতে গিয়ে একজন মুরব্বীর কাছ থেকে জানতে পারলাম, ওনার নাম ইব্রাহিম আলী। উনি এখানকার আদি বাসিন্দা। উনি বললেন, একটা পাটি তৈরি করতে অন্তত 2-3 দিন সময় লাগে। আমি বললাম, 2-3 দিন সময় লাগে, তাহলে একটা পাটি বানিয়ে এরা পোষায় কীভাবে? বলছে, না, এই কাজটা করে বাড়ির মহিলারা। বাড়ির মহিলারা যখন অবসর থাকে তখন এটা বানায়। এখানটায় 200-300 বছর আগের এই কালীগঞ্জ প্রচুর মেঠুয়া বেতের গাছ ছিল। আজ বড় বড় অট্টালিকা, গগনচুম্বী প্রাসাদ তৈরি হওয়াতে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। উনি দুঃখ করলেন, বললেন, এখানকার পাটি ভারত বিখ্যাত, এখান থেকে পাটি সমস্ত ভারতবর্ষ তথা বাংলাদেশও যায় এবং বিদেশে রপ্তানি হয়, এবং কেউ শখ করে এখান থেকে পাটি কিনে নিয়ে বিদেশে নিয়ে যান। এখানে বিভিন্ন ধরনের পাটি পাওয়া যায়, শীতল পাটি, চাটাই বলুন, পাটি বলুন, শীতল পাটি বলুন, সব এখানটার বাজারে পাওয়া যায়। আপনি দেখবেন এই বাজারের একটা বৈশিষ্ট্য হলো, ঠিক দুপুর 12টা 1টার সময় বসবে, 2টোর সময় শেষ। 2টো বাজতে না বাজতেই বাজার গুটিয়ে ফেলা হয়, কারণ সমস্ত ক্রেতা এখানটার হচ্ছে পাইকারি ক্রেতা। ডিরেক্ট শিল্পীর কাছ থেকে, যারা এই কাজে ব্যস্ত তাদের কাছ থেকে ডিরেক্ট ওরা কিনে নিয়ে বাজারজাত করেন। কোনো খুচরো কাস্টমার আমি দেখতে পাইনি, সবগুলোই পাইকার। এখানে প্রত্যেকটা লোকের কাছ থেকে পাটি কিনছেন।
তারপর জিজ্ঞেস করলাম, এই পাটি কোথায় বিক্রি করবেন? এই যে এক মহিলা একটা পাটি নিয়ে আসলো এবং সঙ্গে সঙ্গে পাইকারের কাছে বিক্রি করে দিল। এক একটা পাটির মূল্য দেখতে পেলাম প্রায় 700 থেকে 750, 800, 900 ইত্যাদি দামে বিক্রি হচ্ছে। এই একজন পাইকার, উনি বললেন, এখন এটা কিনে নিচ্ছি, পরে এটা পাঠাবো। কোথায় পাঠাবেন? বলল, আগরতলা, শিলং বা কলকাতা। উনি বললেন, পাটির বাজার, এই বাজারটা বিখ্যাত বাজার। এছাড়া আছে কাটাখাল একটা জায়গাতে, আর আছে কুচবিহার। তবে এটাই সবচেয়ে প্রসিদ্ধ বাজার। এখান থেকেই সমস্ত পাটি উৎপাদন হয় এবং এখানে বিক্রি হয়। আজকাল পাটি কেনার সাধ্যের মধ্যে নেই, কারণ সমস্ত কিছুর দামের সাথে সাথে এক একটা পাটির দামও বেড়ে গেছে। এক একটা শীতল পাতির দাম 1400, 1500, 2000, 2500 পর্যন্ত বিক্রি হয়। তারপর জিজ্ঞেস করাতে বলল, না না, 4500, 5000 টাকার পাটিও এখানটায় পাওয়া যায়। এই কুটির শিল্পের সাথে যারা জড়িত, তাদের জীবনের মান খুবই অনুন্নত। আর আজকাল প্রচুর পরিমাণ এই বেতের যোগান নেই, যার ফলে এদেরকে অধিক মূল্য দিয়ে বেতগুলো কিনতে হচ্ছে। আর প্রত্যেকটা আগে যেগুলো অবাধে পাওয়া যেত, সেটা এখন ব্যক্তিগত মালিকানায় চলে গেছে, যার ফলে ব্যক্তিগত মালিকানায় চলে যাওয়ার ফলে এই ব্যাটটা ওদেরকে কিনে বানাতে হচ্ছে। সরকারের তরফ থেকে এর কোনো উন্নতির বা এই শিল্পের উন্নতির তেমন কোনো প্রকল্প আমি চোখে দেখতে পাইনি। তবে আগের মতো শিল্পীও নেই, আগের মতো বয়স্ক মহিলারা যারা খুবই নিপুণ হাতে এই পাটি তৈরি করত, তাদের আজকাল অভাব। আজকাল এদের কোয়ালিটি খুবই নিম্নমানের হচ্ছে, কারণ অভিজ্ঞ শিল্পী আজকাল পাওয়া যাচ্ছে না, যার ফলে এই পাটির চাহিদাও দিন দিন কমে যাচ্ছে এবং প্লাস্টিকের পাটির দিকে সবাই এগিয়ে যাচ্ছে। এই শিল্পকে বাঁচাতে সবাই যাতে আমরা এগিয়ে আসি এবং প্রচুর পরিমাণ এই গাছটা যাতে রোপণ করা হয়, মেতুয়া বেতটা, তার জন্য আমি সমস্ত হিতাকাঙ্ক্ষী মানুষের কাছে বিনম্র আবেদন করব।
এই পাটি ব্যবসা এবং পাটি দিয়ে যারা জীবিকা নির্বাহ করছে তাদের জীবনে চলার পথ যাতে সুগম হয় সেই জন্য সবার কাছে আবেদন করছি। ধন্যবাদ সবাইকে।